আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। একটি দুর্ঘটনার কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই গতকালকেই আপনারা শুনেছেন সোশ্যাল মিডিয়াতে যে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে একটি যাত্রীবাহী বিমান এবং একটি সামরিক হেলিকপ্টার দুটোর সাথেই সংঘর্ষ হয়। এতে নিহত তিরিশ জন এই পর্যন্ত খবর জানা গেছে। আসলে দেখেন, যারা যাত্রীবাহী রওনা করেছিল কখনো কল্পনা করে না যেভাবে তাদের প্রাণ দিতে হবে। আবার অপরদিকে সামরিক বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, সেনা কর্মকর্তাদের যে হেলিকপ্টার যেটা, এনারাও কখনো চিন্তা করে না যে এভাবে তাদের প্রাণ দিতে হবে। আসলে ভাই, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমি প্রায় বয়ানে এই আয়াতটা বলে থাকি যে হায়াত মউত আল্লাহ পাক এইভাবে রেখেছেন যে মৃত্যুটা আসলে এক সেকেন্ড আগে হবে না, পরে হবে না, যখন যেভাবে লিপিবদ্ধ করা ওখানেই হবে। আসলে তাদের মৃত্যুটা এভাবেই ছিল, এভাবেই লিপিবদ্ধ করা ছিল যে তারা এই বিমানটা এবং হেলিকপ্টার সংঘর্ষ হবে আর তাদের মৃত্যুটা এইভাবেই হবে। বিমানটা এবং হেলিকপ্টার এটা নদীর ভিতরে পড়ে যায়, কয়েক কিলোমিটার নিচে গভীরে চলে যায়। এরপরে মরদেহ উদ্ধার করতেছে। এখনও তারা এটা খুঁটিয়ে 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 দেখতেছে কিসের থেকে এটা অ্যাক্সিডেন্টটা ঘটলো। হ্যাঁ, এরকম তারা খবর দিতেছে এরকম যে মানে বিমানটা নাকি বারবার বলছিল, হেলিকপ্টারের ক্যাপ্টেনের সাথে কথা বলছিল যে এরকম আমি আসতেছি, আমাকে দেখা যায় কি না। আসলে মূলত আল্লাহ পাক এটা রেখেছে এইভাবে একটা অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা হবে, দেখলেই কি আর না দেখলেই কি। আল্লাহ তাআলা আমাদেরকে চলতি পথে এরকম দুর্ঘটনা থেকে হেফাজত করেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ সকলকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।